ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় জাফর চৌধুরী নামে এক ধনী ব্যবসায়ী বাস করত। তিনি মহল্লার সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন। অর্থ, সম্পদ, নাম, যশ সবই ছিল তার, কিন্তু পরিবারের জন্য সময় দেওয়ার মতো সময় তার হাতে ছিল না। প্রতিদিন ভোর থেকে গভীর রাত পর্যন্ত ব্যবসার হিসাব নিকাশ আর দৌড়ঝাঁপ, এই নিয়েই কাটত তার সময়। এতে তার স্ত্রী আর সন্তানরা কষ্ট পেত, কিন্তু তিনি যেন তা বুঝতেই চাইতেন না। একদিন,
আব্বু, আজ আমাদের মাদ্রাসায় কোরআন তিলাওয়াত প্রতিযোগিতা হবে, সবার অভিভাবক আসবে, আপনি যাবেন তো?
না না, ওসব ফালতু কাজে আমি সময় নষ্ট করতে পারবো না। আমার অনেক কাজ জমে আছে, টাকা পয়সা লাগলে বলো দিয়ে দিচ্ছি, কিন্তু এমন তুচ্ছ ব্যাপারে আমাকে ডাকতে যেও না।
শুনেন, আপনি শুধু টাকার পেছনেই ছোটেন, কিন্তু আমাদের জন্য একটুখানিও সময় বের করতে পারেন না। আপনার ছেলেমেয়েরা সারাদিন আপনার জন্য অপেক্ষায় থাকে।
ওসব ফালতু কাজে টাইম দেওয়ার মতো সময় আমার হাতে নেই। ব্যবসার এত চাপ, প্রতিদিনই দৌড়ঝাঁপ করতে হয়, সংসার চালাতে টাকা লাগে, এটা তোমরা বোঝো না।
এসব আপনি কি বলছেন? কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা এ তো মহান একটা কাজ, আর এই কাজকে কিনা আপনি ফালতু কাজ বলছেন? আল্লাহ, এসব কথা বললে তো আপনার পাপ হবে। আপনি এভাবে বলতে পারেন না।
তুমিও শুরু করলে রেহানা। তোমাকে কতবার বলেছি এসব উটকো ঝামেলায় আমাকে জড়িও না, আমি সব কাজ সামলাতে পারবো না। আমার ব্যবসার চাপ এত বেশি যে মাথা ঘুরে যাচ্ছে। তুমি তো বাসায় ফ্রি থাকো, তুমি এসব দেখাশোনা করতে পারো না। আমাকে দয়া করে এসবের মধ্যে টেনো না।
এসব আপনি কি বলছেন বলুন তো? ওখানে তো সব বাচ্চার বাবারই আসবে, কারো তো মা আসবে না। তাহলে আমাকে আপনি কেন যেতে বলছেন? আর নারীরা কি ঘর ছেড়ে বাইরে যাবে? বাইরে যাওয়া তো পুরুষের কাজ। সংসার দেখাশোনা করা আমার দায়িত্ব, কিন্তু সন্তানকে মানসিক সাহস আর সম্মান দেওয়া এটা তো বাবারই কর্তব্য, তাই না?
রেহানা, তুমি আমাকে কাজ শেখাচ্ছ নাকি? আমি জানি কোনটা ভালো আর কোনটা সময় নষ্ট। আমি কাজে যাচ্ছি, ওসব ফালতু অনুষ্ঠানে নয়। যে কাজে কোনো টাকা পয়সা নেই সে কাজে জাফর চৌধুরী নেই, কারণ টাকাই মানুষকে বাঁচায় আর টাকাই সম্মান এনে দেয়।
বাবা, ও বাবা, যেও না, আমার কথা শুনে যাও।
সুমি বারবার কাঁদতে কাঁদতে ডাকলেও জাফর চৌধুরী একবারও পেছনে ফিরে তাকালেন না। দৃঢ় পায়ে তিনি সোজা ব্যবসার কাজে বেরিয়ে গেলেন। দরজার বাইরে জুতোর শব্দ মিলিয়ে যেতেই ঘরের ভেতর হাহাকার ভর করল। আহ, এই মানুষটা বুঝতেই পারছে না টাকার চেয়ে সন্তানের হাসি কতটা দামি। সংসার শুধু টাকা দিয়ে চলে না, ভালোবাসা, সময় আর স্নেহও লাগে। একদিন উনি ঠিক বুঝবেন, কিন্তু তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। আল্লাহ, আমার স্বামীকে সঠিক পথে ফিরিয়ে আনুন। সংসারের চাপে যেন তিনি দায়িত্ব ভুলে না যান।
আম্মু, আব্বু এমন কেন?
সবার বাবাই তো স্কুলে গিয়ে সন্তানের খোঁজ খবর নেয়, কোনো অনুষ্ঠানে ডাকলে তারা ছুটে আসে, কিন্তু আমার আব্বু কখনো যায় না। এর জন্য হুজুরদের কাছে আমাদের দুই ভাই বোনকে বারবার অপমানিত হতে হয়। আম্মু, আমরা আর কতদিন এই অপমান সহ্য করব?
মন খারাপ করো না মা, তোমার আব্বু অন্য সবার মতো নয়, তিনি বড় ব্যবসা করেন, তাই তার সময় খুব কম। তবুও তুমি কষ্ট পেও না মা, আমি তাকে বুঝিয়ে বলবো ইনশাল্লাহ, তিনি যেন আর এমন না করেন, তোমাদের জন্য যেন সময় বের করেন। একদম মন খারাপ করবে না, কেমন? মায়ের এই কথা শুনে দুই ভাই বোনের মন কিছুটা সান্ত্বনা পেল। তারা একে অপরের হাত ধরে উৎসাহ নিয়ে মাদ্রাসার দিকে রওনা হলো। হাঁটতে হাঁটতে তারা মাদ্রাসার গেটের সামনে পৌঁছালো, কিন্তু দেখতে পেল ইতিমধ্যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ভিড়ের মধ্যে শিক্ষকের কণ্ঠ ও ছাত্রছাত্রীদের স্নিগ্ধ ধ্বনিতে পুরো হল প্রাণবন্ত হয়ে উঠেছে।
সম্মানিত ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ, প্রতি বছরের ন্যায় আজকে আমাদের মাদ্রাসার বার্ষিকী কোরআন প্রতিযোগিতায় উপস্থিত ছাত্রছাত্রী ও অভিভাবক বৃন্দদের জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করছি আজকের এই কোরআন প্রতিযোগিতায় সবার অভিভাবক উপস্থিত হয়েছেন।
আসসালামু আলাইকুম হুজুর, আজকে আমাদের অভিভাবক কোরআন প্রতিযোগিতায় উপস্থিত হতে পারেননি।
কি বলছো সুমি, আজকের মতো গুরুত্বপূর্ণ দিনে তোমার বাবা উপস্থিত থাকতে পারলো না? আজকের প্রতিযোগিতা শেষে আমি অভিভাবকদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার পরিকল্পনা করছিলাম। এই কথাগুলো প্রত্যেক বাবা মার জানা উচিত, কিন্তু তুমি বলছো তোমার বাবা উপস্থিত হতে পারলো না। কিসের এত ব্যস্ততা তার? স্কুলের কোনো কার্যক্রমেই তো তাকে দেখা যায় না।
হুজুর, আপনি তো জানেন আমার বাবা ব্যবসা করেন, ব্যবসার কাজে সারাক্ষণ তাকে ব্যস্ত থাকতে হয়, এর জন্য তিনি উপস্থিত হতে পারেননি।
সুমি, শুধু আজকের দিন না, তোমরা যেদিন থেকে মাদ্রাসা শুরু করেছো তখন থেকে আমি তোমার বাবাকে কোনো অনুষ্ঠানে পাইনি। এজন্যই আমি এই কথাগুলো বললাম। ব্যবসা তো সারা জীবন করা যায়, কিন্তু এই ধরনের অনুষ্ঠান কি তিনি সারা জীবন দেখবেন? সন্তানদের জন্য তো পরিবারের উপস্থিতি জরুরি। শুধু ব্যবসা করলেই তো হয় না, তোমাদের মানসিক বিকাশ ও ভালোবাসার জন্য সময় দিতে হয়।
এরপর সুমি দুঃখ আর অপমান বোধ নিয়ে চুপচাপ বসে পড়ল।
এবার আমাদের মাঝে কোরআন তেলাওয়াতের জন্য মঞ্চে আসছে রাফি। আমি রাফিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এরপর রাফি ধীরে ধীরে মঞ্চের দিকে এগোলো। সে সবাইকে শ্রদ্ধার সাথে সালাম দিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো হয়েছে রাফি। তোমার তেলাওয়াত আমাকে সত্যিই মুগ্ধ করেছে, আমার খুবই পছন্দ হয়েছে। এবার আমাদের মাঝে কেরাত নিয়ে আসবেন ফাতেমা। আমি ফাতেমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
মাশাল্লাহ, খুবই সুন্দর হয়েছে। এবার আমাদের মাঝে কেরাত নিয়ে আসবে সুমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
এভাবে এক এক করে সবার কোরআন তিলাওয়াত শোনা গেল। পরিশেষে সবার ভোটে প্রথম স্থান অর্জন করলো সুমি, দ্বিতীয় হলো ফাতেমা আর তৃতীয় হয়েছে রাফি। এরপর সবাইকে পুরস্কার দেওয়া হলো। প্রথম পুরস্কার পেয়ে সুমি খুব খুশি হলো। স্কুলের ছুটি শেষে সুমি বাইরে এসে ফাতেমাকে বলল,
আচ্ছা ফাতেমা, তুমি কি মন খারাপ করেছো? প্রতি বছর কোরআন প্রতিযোগিতায় তুমি ফার্স্ট হও, কিন্তু জানি না এবার আমি কিভাবে ফার্স্ট হয়ে গেলাম।
এসব তুমি কি বলছো সুমি? আমি মন খারাপ কেন করব? বরং আমি খুশি হয়েছি তুমি এবার কেরাত প্রতিযোগিতায় আমার চেয়ে ভালো করেছো, এজন্যই বিচারকরা তোমাকে ফার্স্ট বানিয়েছে। এ তো খুশির ব্যাপার, মন খারাপ করার কি আছে বলো?
ফাতেমা, সত্যিই তুমি অনেক ভালো। আমি ভেবেছিলাম তুমি মন খারাপ করবে, এজন্যই বললাম। তবে তোমার কথা শুনে আমার খুব ভালো লাগছে।
সুমি, সত্যি আজকে তোমার দারুণ একটা দিন গেল। তবে আজকে যদি তোমার আব্বু তোমার সঙ্গে থাকতো, তোমার খুশি আরো দ্বিগুণ হয়ে যেত।
হ্যাঁ, ঠিক বলেছ। আপু আমাদের কখনো সময় দিতেই পারে না, এজন্যই আমাদের খুব মন খারাপ হয়, কিন্তু কি করব, আপু তো ব্যবসার কাজে ব্যস্ত থাকেন, কিছু বলতেও পারি না।
সমস্যা নেই সুমি, তিনি চেষ্টা করেন, কিন্তু সময় দিতে না পারলে কে আর করার বলো। আচ্ছা ঠিক আছে, এবার আমি চলি, ভালো থেকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এভাবেই বাবার জন্য সুমি আর রাফির মন সবসময় খারাপ থাকতো, কারণ অন্যদের বাবা তাদের সময় দিলেও তারা কখনো তাদের বাবার কাছ থেকে সেই সময় পায়নি। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। একদিন হঠাৎ এক বিরাট ঘটনা ঘটল। সুমি মাদ্রাসায় অসুস্থ হয়ে পড়ল।
হায় হায়, এটা কি হলো? সুমি হঠাৎ অসুস্থ হয়ে পড়লো কেন? হুজুর, হুজুর, তাড়াতাড়ি এদিকে আসেন, দেখুন সুমি কেমন করে নিঃশ্বাস নিচ্ছে।
ফাতেমার ডাকে হুজুর সঙ্গে সঙ্গে ছুটে আসলেন। তিনি সুমির দিকে তাকালেন। সুমির অবস্থা খুবই খারাপ। সে মাটিতে লুটিয়ে আছে, হা করে নিঃশ্বাস নিচ্ছে।
হায় হায়, সুমির অবস্থা তো খুবই সিরিয়াস, ওকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে।
হুজুর, হুজুর, এক কাজ করুন, তাড়াতাড়ি ওর বাবাকে ফোন করুন, এই সময় ওর পাশে থাকা তার উচিত। তাড়াতাড়ি ফোন করুন হুজুর।
হ্যাঁ, ঠিক বলেছ ফাতেমা, কেউ একজন দ্রুত অ্যাম্বুলেন্স ডাকো, আমি জাফর সাহেবকে ফোন দিচ্ছি।
হুজুর জাফর সাহেবকে ফোন করে সবকিছু খুলে বলল।
হুজুর, আমি তো এখন একটা মিটিং নিয়ে ব্যস্ত আছি, এখন যেতে পারবো না, আমার যেতে দেরি হবে। আপনি ওকে হাসপাতালে পাঠিয়ে দিন, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। আশা করি ওর ট্রিটমেন্ট শুরু হবে আর ও সুস্থও হয়ে যাবে।
এসব আপনি কি বলছেন জাফর সাহেব? এই সময় তো আপনার উচিত আপনার সন্তানের পাশে থাকা, কিন্তু আপনি বলছেন শুধু ট্রিটমেন্টের জন্য টাকা পাঠাবেন। এটা কি একজন বাবা সন্তানের সম্পর্ক হতে পারে জাফর সাহেব?
আপনি বেশি বোঝার চেষ্টা করবেন না। হ্যাঁ, টাকাই সব, টাকা ছাড়া কি ট্রিটমেন্ট হবে? আমি টাকা পাঠাচ্ছি, আপনি ওকে হাসপাতালে নিয়ে যান।
এরপর শিক্ষক হতাশ হয়ে ফোন রেখে দিল আর সুমিকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। অভিভাবক ছাড়া চিকিৎসকরা অনেকটা দেরিতে তার চিকিৎসা কার্যক্রম শুরু করলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সুমি এরই মধ্যে সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে।
সরি হুজুর, আমরা ওকে বাঁচাতে পারলাম না। আসলে মেয়েটা অনেক দিন থেকেই টেনশন করছিল কোনো একটা বিষয় নিয়ে, হয়তো সেটা পারিবারিক কোনো বিষয় হতে পারে। রোগী অনেকটাই ভয় পেয়ে গেছিল। আমরা অনেক চেষ্টা করেছি বাঁচাতে, কিন্তু এ সময় ওর পরিবারের কাউকে ওর পাশে থাকা উচিত ছিল, কিন্তু মেয়েটা ওর দুঃসময়ে কাউকে পাশে পেল না। আমাদের ক্ষমা করবেন।
ঠিক তখনই জাফর সাহেব আবার ফোন করলো। এবার শিক্ষক রেগে গিয়ে তাকে বলল,
আপনি কেন ফোন করেছেন জাফর সাহেব? ফোন করে কি লাভ?
আপনার মেয়ে আপনাকে ছেড়ে চিরজীবনের জন্য চলে গেছে, ওকে আর বাঁচানো সম্ভব হয়নি। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে মৃত্যুর সময়ও সে আপনাকে কাছে পেল না। ডাক্তার কি বলেছে জানেন? ডাক্তার বলেছে পারিবারিক সমস্যার কারণে সে শক পরিস্থিতিতে ছিল। আপনি বিষয়টা বুঝতে পারছেন? পারিবারিক সমস্যা হয়েছে পুরো আপনার কারণে। আপনি আপনার সন্তানদের জন্য সময় দিতে পারেননি, আর সেই অভাব, সেই দূরত্ব তার উপর মারাত্মকভাবে প্রভাব ফেলেছে।
সম্মানিত অভিভাবকরা, আপনাদের অনেকেরই সন্তান আছে। তারা সবসময় টাকা পয়সা চায় ঠিক এমনটা নয়। অনেক সময় তারা শুধু বাবা মার একটু সময় চায়। আপনাদের উচিত আপনাদের সন্তানদের সময় দেওয়া, তা না হলে তাদের মানসিক বিপর্যয় ঘটে। আপনাদের কখনোই শুধু টাকার পেছনে ছুটে সন্তানদের অবহেলা করা উচিত নয়। আজকের শিক্ষা হলো সন্তানদের সময় দিন, তাদেরকে ভালোবাসুন, তাদের সঙ্গেই থাকুন।